আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ছাদ বাগানের কী ধরনের ফুল হয়েছে। দেখুন, এটা একটা কাঠচাপা গাছ। কাঠচাপা গাছে কন্টিনিউয়াস কিন্তু ফুল চলেই আসছে, মানে পাঁচটা থোকায় ফুল হয়েছে। এটা না দেখিয়ে পারলাম না, যদিও আগে দেখিয়েছিলাম। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমার ছাদ বাগানে কি কি সবজি হয়েছে। তো সবজি দেখানোর আগে একটু ফুলগুলোকে দেখিয়ে নিই। একদম সকালবেলা চলে এসেছি ছাদে, এখন মোটামুটি ছটা নাগাদ। তো বর্ষার সময় কিন্তু গাছগুলো যেমন সতেজ হয়, তেমনি গাছের মানে ফুলটাও খুব সুন্দর হয়। আর নয়নতারা খুবই সিম্পল একটা ফুল, কিন্তু যখন একসাথে অনেক ফুটে থাকে তখন কিন্তু খুব সুন্দর লাগে। আর এদিকে মিলি মিলি আর রেন লিলি, রেন লিলিতে আজকে অবশ্য ফুল বেশি নেই, কিন্তু এইগুলো একদম কোনো পরিশ্রম হয় না করতে, খুব সহজেই হয়ে যায়। লিলি মিলি গাছে তো আমি কোনো খাবারও দিই না বলতে গেলে, এমনি হচ্ছে সেই পট চেঞ্জ করে দিয়েছিলাম, সেই তখন থেকেই একরকমভাবে ফুল দিয়ে যাচ্ছে। এবার আসি সবজির দিকে। এখানে লাগিয়েছিলাম কাটোয়া ডাঁটা। ডাঁটাগুলো খাওয়া হয়নি আমার, বেশ বড় হয়ে গেছে আর একটু শক্ত হয়ে যাচ্ছে, এবার খেয়ে নিতে হবে। আর এখানে কিছু শাক লাগিয়েছিলাম, এটা নোটে, আর এখানেও খাওয়া হয়ে গেছে, নোটে ছিল। ধনে পাতা লাগিয়েছিলাম, এখানেও একটা গামলায় ধনে পাতা লাগিয়েছিলাম। এগুলো মোটামুটি দু তিনবার তুলে খেয়েছি, এখন আর খাওয়ার যোগ্য নয়, একটু শক্ত হয়ে গেছে। তো এই যে শাকগুলো গামলা থেকে তুলে ফেলে দিয়ে আবার কিন্তু নতুন করে এই সময় আবার বীজ ফেলে আমি শাক চাষ করতে পারি। তো এই যে বর্ষার সময় প্রচুর পরিমাণে সবজি ফলানো যায়, যদি একটুখানি সামান্য যত্নে একটু যদি মানে আমরা খেয়াল রাখতে পারি, একটু বর্ষাতে পোকামাকড়টা হয় ব্যাস, আর কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। এটা একটা বরবটি গাছ। বরবটির বীজগুলো আমি খুব ভালো পেয়েছি। দেখুন, একটা বরবটি কি পরিমাণে লম্বা, মানে আমার হাতের এক হাতের মতোই লম্বা কিন্তু এই বরবটি। এখানটা একটা গাছ আছে, একটা বরবটি গাছই মোটামুটি বেশ ভালো ফলেছে। আর ওইদিকে এদিকে আছে তিনটে মতো গাছ, তিনটে কি চারটে হবে। এখানেরও বরবটিগুলো বেশ ভালো, একই জাতেরই, একসঙ্গেই লাগানো হয়েছে।
যেমন শিম গাছে প্রচুর শিম হয়, দু চারটে শিম গাছ লাগালে, তেমনি বরবটি গাছেও কিন্তু প্রচুর বরবটি ফলন হয়। শীতকালে আপনারা শিম করতে পারেন যেমন, তেমনি এই গরমের সময় আপনারা যদি এভাবে বরবটি গাছ লাগিয়ে দেন প্রচুর বরবটি ফলবে। বরবটির জন্য একটু মাচা দরকার, আমার কিন্তু সেভাবে মাচা তৈরি করার মতো অবস্থায় নেই। এখানেও একটা বেশ বড় হয়েছে, এগুলো সব আজকে আমি তুলে নেব, যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নেব। তাও যেখানে অবলম্বন পেয়েছি আর কি সেখানটায় আমি সেইভাবেই দিয়ে দিয়েছি। এগুলো নিচের দিকে মানে ঠিক মতো মাচা হয়নি বলে এগুলো শুয়ে পড়েছে ওইদিকে আর একটা মাটিতে। এখানে মোটামুটি কটা গাছ ছিল, চার পাঁচটা মতো গাছ আর কি, তার মধ্যেই এতগুলো হয়েছে। আর এখানটায় আর একটা গাছ, এই যে এইখানটা হচ্ছে তার গোড়া, এই গোড়া থেকে এই যে গাছ উঠেছে, আমি কোনো জায়গা পাইনি কিভাবে তুলে দেব, মাচা তৈরি করতে পারিনি, কারণ আমি একাই বাগান করি, আমাকে হেল্প করার কেউ নেই। সেই জন্যে এখানে দেখছি একটা খুঁটি আছে, আমি এখানটায় তুলে দিয়েছি। সে কী করেছে, খুঁটি ছাড়া ওই যে দড়ি আছে, দড়ি বেয়ে উঠে পড়েছে। সেই জন্যে গাছ কিন্তু খুব যে মোটা সোটা হয়েছে তা না, একটাই মাত্র গাছ আছে, কিন্তু তাতেও কিন্তু ফলন হয়েছে কি সুন্দর দেখুন। আর এখানে আছে ঢ্যাঁড়স গাছ। এবছর ঢ্যাঁড়স গাছে খুব ভালো ফলন পাচ্ছি না, তার কারণ আমি একটা ক্যারেটের মধ্যে না প্রচুর বীজ দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম সবগুলো যদি না হয় তাহলে একটু বেশি করে দিয়ে দিই, কিন্তু সব বীজই জার্মিনেট করে গেছে। আর জায়গাটা ওরা একটু কম পাচ্ছে, একটা জায়গায় আমি বেশি পরিমাণ গাছ তৈরি করেছি বলে। তার মধ্যে হচ্ছে মোটামুটি দু চারটে। এখানটায় আরও কতগুলো গাছ আছে, এখানেও হচ্ছে, কিন্তু এরা সাইজে খুব একটা বাড়ছে না। তবে সবসময় প্রায় বৃষ্টি হচ্ছে বলে এদের বৃষ্টির জলটাই যা খাবার হিসেবে পাচ্ছে, আর সেই জন্যে কিন্তু খাবারও বেশি দিতে পারছি না, কারণ বৃষ্টির সময় অর্গানিক খাবার দিলে নানা ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়, সেই জন্যেই। আর পুরো সম্পূর্ণভাবে তো অর্গানিকভাবে আমি চাষ করেছি, সেই জন্যে আর অন্য কোনো খাবার দিচ্ছি না, বৃষ্টির জলে যা হচ্ছে তাই হোক। আর এই যে আমার একটা করলা গাছ, করলা গাছটা একটা জবা গাছের ওপরে উঠেছে। অনেক ট্রিটমেন্ট করেছি, গাছটা খুব উচ্ছে করলাগুলো একদম হলুদ হয়ে পড়ে যাচ্ছিল, তার মধ্যেও এখন কিছু ফল দাঁড়িয়েছে। যদিও জবা গাছটার উপর উঠেছে, সেই জবা গাছটায় মিলিবাগ হয়েছিল, সেই কারণে আমার মনে হয় এই ফলনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া ওই পাইপ বেয়ে প্রচুর পিঁপড়ে আসছে, এর পরিবেশটা ভালো নয়, সেই জন্য গাছটা ভালো হতে পারলো না। কিন্তু গাছ খুব সুন্দর এমনি হয়েছিল। গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সম্ভবত ক্লোরোসিস হয়েছে, সেই জন্যে দেখুন মোজাইক ভাইরাস, ক্লোরোসিস অনেক কিছু হয়েছে গাছের মধ্যে, সেই জন্যে আর আশা করছি না এই গাছে খুব ভালো ফলন পাবো। তবে এখনও যদি আমি বীজ লাগিয়ে দিই, এখনও কিন্তু এই গাছ থেকে মানে চারা হতে পারে আর কি, চারা থেকে আবার ফলন হতে পারে গাছ বড় হয়ে। কিছু এখানটায় আছে, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, আবার কিছু দেখা যাচ্ছে, এটা হয়তো টিকে যেতে পারে। এটা এরকম দু চারটে ভেতরে ভেতরে আছে। গাছটা বেশ অনেক দূর পর্যন্ত বেরিয়ে গেছে, এখানেও কিছু আছে। আর এখানে আমার যে ড্রাগন গাছ আছে, দুটো ক্যারেটে ড্রাগন গাছ আছে, সেখানে অনবরত কিছু না কিছু গাছ নিজে থেকেই বেরিয়ে চলে। যেহেতু সবজি পচা জল দিই, এই পুঁই গাছটাও কিন্তু নিজে থেকেই হয়েছে। আর গাছের ডাল কেটে দুবার খাওয়া হয়ে গেছে, এবার এখান থেকে অনেকগুলো হয়তো ডাল বেরোবে। আর আগে প্রচুর লাউ বা কুমড়ো গাছ এখানে হয়েছিল, সে গাছগুলো আমি তুলে ফেলে দিয়েছি, আবার এটা হয়েছে, এটাকে রেখে দিয়েছি, যা হচ্ছে হোক, ড্রাগন না হয় না হোক, কারণ ড্রাগন খাবার খেতে পাচ্ছে না, সবই এরা খেয়ে নিচ্ছে। তার মধ্যে ফুল গাছও আছে। আবার এই গাছটায়, এই ড্রাগন গাছের ক্যারেটে এখানে উচ্ছে বা করলা কিছু একটা হয়েছে, নিজে থেকেই পড়ে হয়েছে। যা হচ্ছে হোক, কিছু করার নেই। এবছর ড্রাগন না পেলেও পরের বছর চেষ্টা করব। তবে মাত্র দেড় বছর মতো হয়েছে এই গাছটা, এই ড্রাগন গাছ এনেছি। এখন চারা কেমন সে তো বলতে পারবো না, ফলন তো গাছ থেকে ডাল থেকে ডাল কাটিং করে দিয়েছি কিনা, কিন্তু এখন আমি ফলন পাইনি। এখানে কিছু শীতের বেগুন গাছ আছে, যে বেগুন গাছ থেকে শীতকালে তো বেগুন পেয়েছিলাম, ভেবেছিলাম এবার গাছগুলো উঠিয়ে দেব, কারণ এই বেগুনের জাত ভালো নয়। কিন্তু দেখুন ক্রমাগত বেগুন হতে থাকছে দুটো একটা করে, অনেকগুলোই গাছ আছে, কিন্তু ফল ফলন্ত গাছ এভাবে কাটতেও ইচ্ছে করে না, সেই জন্যে রেখেছি। ছাদে তো জায়গার একটু অভাব হয়ে যাচ্ছে, তাই আর কি করব দেখি কি করতে পারি। কামরাঙা গাছে গাছ ভরে ফুল এসছে, আর কামরাঙা ফুল হলে তো প্রচুর ফলন হয়, দেখা যাক কি হয়। আমার এক দফার সবেদা তোলা হয়ে গেছে, আরও দু একটা রয়ে গেছে, পরের দফায় আবার কিন্তু প্রচুর ফুল এসছে।
এইভাবে আপনারা যদি দু চারটে করে আপনাদের পছন্দ মতো গাছ লাগান, তাহলে এরকম যে নিজের হাতে গাছ লাগিয়ে সেখান থেকে ফলন হচ্ছে সেগুলো পেড়ে খাওয়া, তার কিন্তু মজাটাই আলাদা। একবার চেষ্টা করে দেখুন যারা এখনও পর্যন্ত শুরু করেননি। এখানে চেরি গাছে, জানি না দেখানো যাচ্ছে কি না, এখানে চেরি গাছেও কিন্তু কিছু চেরি দাঁড়িয়েছে। কারণ এই গরমের সময় যখন প্রচুর ঝড় আর বৃষ্টি হলো, সেই সময় চেরি গাছের কিন্তু ফুল প্রচুর ঝরে গেছিলো। তারপর আবার ফুল এসছে, ফুল এসে আবার যে কটা দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। আর পেয়ারা গাছটা একবার দেখিয়ে দিই। পেয়ারা গাছেরও সেই একই অবস্থা, ঝড়ে সব ঝরে গেছিলো, তার মধ্যে যে কটা দাঁড়িয়েছে। এই যে পেয়ারার জাতটা কিন্তু খুব ভালো, পিঙ্ক, থাই পিঙ্ক মনে হয়, ভেতরটা একটু হালকা পিঙ্ক রঙের। আগের বছর হয়েছিল, এবছরও প্রচুর ফুল এসেছিল, কিন্তু ঝড়ের জন্যে সব ঝরে গেছে, মাত্র কটা চার পাঁচটা মতো দাঁড়িয়েছে। এখনও ফুল আছে, এগুলো আর হবে কিনা বলতে পারছি না, দেখা যাক কি হয়। এই লঙ্কা গাছটা খুব পুরনো লঙ্কা গাছ, কবে লাগিয়েছিলাম আমার ঠিক মনে নেই, গাছটা দেখে বোঝা যাচ্ছে বেশ পুরনো, কিন্তু প্রচুর ফুল আসে এবং ফুল এলে সব একসাথে ফুলগুলো আসে এবং লঙ্কা হয় প্রচুর। উপর দিকে মুখ করে এই যে এই ধরনের লঙ্কা হয়, হয়েও আছে। মোটামুটি আমাদের নিজের প্রয়োজনীয়তার জন্যে দু চারটে এরকম সবজি গাছ লাগালে পেড়ে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এখানে ঝিঙে গাছের আপডেট আমি দিয়েছিলাম, এবার মনে হয় গাছটা আর বাঁচবে না, মরে যাচ্ছে। প্রচুর গরম পড়েছিল তখন হয়েছিল, কিন্তু ফুল দিচ্ছে এখনও, তবে আর ফলন পাওয়া যাবে বলে মনে হয় না। এই যে ধরেছে, যদি হয় দু চারটে হবে, কিন্তু খুব বেশি হবে না। আপনাদের যাদের মাচা করা সম্ভব ভালো করে সুন্দর করে, তারা কিন্তু এই গরমের সময় কিছু সবজি গাছ লাগিয়ে ফেলুন। এখনও পর্যন্ত লাগালে কিন্তু হতে পারে। এখনও বর্ষার প্রায় দু মাস বাকি, গাছ বীজ থেকে চারা তৈরি হয়ে গাছ বড় হতে মাসখানেক সময় লাগবে, তারপরের মাসে আপনারা ফলন পেয়ে যাবেন। বেশ কয়েকদিন আগে, মানে দিন পনেরো হবে হয়তো, একটা হাইব্রিডের রেন লিলি আমি এনে লাগিয়েছিলাম। দেখুন গাছ বেশি বড় হয়নি, কিন্তু তার মধ্যেও একটা সুন্দর ফুল দিয়েছে। এটা হচ্ছে হাইব্রিড থোকা রেন লিলি। মোটামুটি এই হলো আজকে আমার সংগ্রহ। এরপর যেগুলো বাকি আছে সেগুলো আর একদিন হয়ে যাবে, আস্তে আস্তে বড় হোক।
তাহলে বন্ধুরা, এই হলো আমার মোটামুটি ফল গাছের, ফুল গাছ আর এ গাছের, ওই সবজি গাছের আপডেট। খুব যে পরিচর্যা করি তা নয়, একদম সাজানো ছাদ বাগান নয়, সময় পাই না, তার মধ্যে দিয়ে করার চেষ্টা করেছি। এই একদম সামান্য যত্নের গাছ, তাতে যা হয়েছে হয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু গাছের পরিচর্যা দেখাই, সেই জন্য গাছের আপডেটটাও একটু দেওয়া দরকার, সেই হিসেবে আপনাদেরকে দিলাম। আপনারা একটু জানাবেন যে আমার ছাদ বাগানটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।